দেখুন, রাজনৈতিক উত্তেজনা হওয়ার তো কোনো কারণ নেই। আজকে আমাদের যে অনুষ্ঠান সে তো পূর্ব ঘোষিত অনুষ্ঠান। বাংলার গর্ব, বাঙালির গর্ব রাজা রামমোহন রায়ের সম্পর্কে যে ধরনের কুমন্তব্য বিজেপির নেতারা করেছেন তার বিরুদ্ধে আজকের এই অনুষ্ঠান। এবং আমি যদি ভুল না করি, বিজেপির যে নেতা ওই কথা বলেছিলেন, এমপি, মধ্যপ্রদেশের হায়ার এডুকেশন মিনিস্টার, তিনি ক্ষমাও চেয়েছেন। তাহলে বিজেপি মনে করেন রাজা রামমোহন রায়ের বিরুদ্ধে যে কথা বলা হয়েছিল সেটা ভুল, সেই কারণে নিশ্চয়ই উনি ক্ষমা প্রার্থী হয়েছেন, ক্ষমা চেয়েছেন। তাহলে এই রকম সময় দাঁড়িয়ে যখন একটা অনুষ্ঠান হচ্ছে, রাজা রামমোহন রায়ের জন্য যখন অনুষ্ঠান হচ্ছে, সেখানে দাঁড়িয়ে বিজেপির ভয় পাওয়ার কারণ কি? আমরা যা খবর পাচ্ছি, বিভিন্ন জায়গায় আমাদের পার্টি অফিস আক্রমণ হয়েছে, হুমকি দেওয়া হচ্ছে যে আজকে প্রোগ্রামে যাওয়া হবে না। দুদিন আগে যিনি আমাদের মাইক সরবরাহ করেন তাকে থ্রেট দেওয়া হয়েছে যে সিপিএমের কোনো প্রোগ্রামে যদি মাইক দাও তোমার ঘর থেকে বেরোনো বন্ধ করে দেবো। তাহলে এই এত ভয় কিসের? সিপিএম না পার্লামেন্টে আছে, না অ্যাসেম্বলিতে আছে, আমরা তো শূন্য, আপনারাই বলে বেড়ান। তাহলে একটা শূন্য হয়ে যাওয়া পার্টি, তাদের অনুষ্ঠানে যদি এত ভয় হয়, তার মানে বুঝতে হবে এই শূন্যটা আসলে শূন্য নয়। সাধারণ মানুষ, যে মানুষ ভোট দিতে চান, যে মানুষ বদল চান, সেই মানুষ এখনও সিপিএমের সাথেই আছে, সেই কারণে এই ভয়। আমাদের কাজ হবে দু হাজার ছাব্বিশ সালে এই ভয় ভেঙে জয় করা। সাধারণ মানুষ ভোট দেবেন, সাধারণ মানুষের ভোটের গণনা হবে এবং আমার বিশ্বাস এই অঞ্চলে বামপন্থা, বাম লাল ঝান্ডা পুনঃপ্রতিষ্ঠিত হবে। দেখুন, বিজেপির তো কাজ এটাই। আমরা বিহারেও দেখেছি, ওরা চেষ্টা করবে ভয় দেখিয়ে ভোট চুরি করার, অথবা ওদের যা মেশিনারি, ইলেকশন কমিশন, সেগুলো দিয়ে ভোট চুরি করার। সাধারণ মানুষ যদি সত্যিই বিজেপির সঙ্গে থাকতো তাহলে ভয় দেখানোরও প্রয়োজন হতো না, তাহলে ভোট চুরিরও প্রয়োজন হতো না। কিন্তু এটা তো বাংলার মাটি, বাংলার সাধারণ মানুষ ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করেছে। যে ব্রিটিশ সাম্রাজ্য সম্পর্কে বলা হতো যে ব্রিটিশ সাম্রাজ্যের সূর্যাস্ত হয় না, ব্রিটিশ সাম্রাজ্যকে কেউ হারাতে পারে এ কথা কেউ কোনোদিনও ভাবেনি। অথচ এই বাংলার মাটি, এই বাংলার দামাল ছেলেমেয়েরাই সেই ব্রিটিশ সাম্রাজ্যকে হারিয়ে ভূত ভাগিয়েছিল। ফলে আমার বাংলার মাটির প্রতি বিশ্বাস আছে, বাংলার মানুষের প্রতি বিশ্বাস আছে, এই হুগলির বীরেদের যে মাটি সেই মাটির প্রতি বিশ্বাস আছে। যতই ভয় ওনারা দেখাক না কেন, তৃণমূল বিজেপির ভয় ভেঙেই খানাকুলের মানুষ, শহীদের মাটি, এই অঞ্চলের মানুষ, তারা তাদের মতবাদ, তারা তাদের ভরসা, তারা তাদের কথা আগামী নির্বাচনে সামনে রাখবেন। মানে তারা কেন অ্যাপোলোজেটিক হবেন, তারা কেন ক্ষমাপ্রার্থী হবেন? রাজা রামমোহন রায় যে কথা শিখিয়ে গেছেন সে কথা তো বিজেপি আর এস এস এর একদম উল্টো দিকের কথা। রাজা রামমোহন রায় বলছেন যে এই পৃথিবীতে, এই সমাজে দু ধরনের লোক রয়েছে। এক ধরনের লোক যারা ধর্মকে সামনে রেখে মানুষের মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা করেন, আর এক ধরনের লোক যারা এই বিভাজনের সঙ্গে থাকেন। তিনি আরও বলছেন এই সমস্ত কিছুর বাইরে এক ধরনের লোক রয়েছেন যারা আসলেই ধর্মকে সংস্কার মুক্তভাবে তার প্রাণের আরাম, তার মনের আরাম, তার জ্ঞানের চেতনার মধ্যে দিয়ে দেখতে চান। এই আমরা আমরা যারা এখানে বসে আছি, যাদের কথা আপনি বললেন, যারা রাজা রামমোহন রায়তে রায়ের বাড়িতে গিয়ে মাল্যদান করেছেন, তারা আসলে ওই অংশের লোক। যে বিজেপি আরএসএস ধর্মের নামে কুসংস্কার, ধর্মের নামে ঘৃণা, ধর্মের নামে বিদ্বেষ ছড়াতে চান, তার বিরুদ্ধে জলজল করতে থাকা প্রতিমূর্তির নাম রাজা রামমোহন রায়। তাই বিজেপি যদি রাজা রামমোহন রায়কে আক্রমণ না করে তাহলেই বরং আমরা একটুখানি আশ্চর্য। যে রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী সেই সুজেট জর্ডনের সময় পার্ক স্ট্রিটে দাঁড়িয়ে বলেছিলেন গণধর্ষণ আসলে সাজানো ঘটনা, যে রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী কিছুদিন আগে বলেছেন রাত্রিবেলা মেয়েদের বাড়ি থেকে বেরোনোর দরকার নেই, সেই রাজ্যে মেয়েরা যে সুরক্ষিত থাকবে না এটাই স্বাভাবিক। মমতা ব্যানার্জিরা চান এই রাজ্যের মহিলা, পুরুষ, গরিব মানুষ, সাধারণ মানুষ, মুসলমান, পিছিয়ে পড়া মানুষ, সবাই, সব মানুষ নির্বিশেষে তারা আসলে মমতা ব্যানার্জির দাস হোক। তাই পড়াশুনো বন্ধ, স্কুল বন্ধ, চাকরি দেওয়া যাবে না, মেয়েদের মনের মধ্যে ভয় ঢুকিয়ে দাও, ঘরের বাইরে যাওয়া যাবে না, মিটিং মিছিল করা যাবে না, জেলে পুরে দেওয়া হবে, যদি চাকরি হয়ও সেই চাকরি এমন দুর্নীতি করবে চাকরি চলে যাবে। আর তৃণমূল বিজেপি এই দুজনে সেটিং করে যারা চাকরি খেলো, যারা ঘুষ নিল, পার্থ চট্টোপাধ্যায় যার খাটের তলা থেকে কারি কারি ঘুষের টাকা উদ্ধার হলো, তাকে জেলের মধ্যে রাখবে না, ঠিক নির্বাচনের আগে তাকে পশ্চিমবঙ্গে ফিরিয়ে দেবে। আমাদের দাবি, আমাদের কাজ তৃণমূল বিজেপির এই দাসত্বের বিরুদ্ধে, বাংলার আগামী প্রজন্মকে সেবাদাস তৈরি করতে যারা চাইছেন তাদের বিরুদ্ধে গর্জে ওঠা, লড়াই করা এবং বাঙালির যে হৃত গৌরব তাকে পুনরুদ্ধার করা। আমরা বলছি লক্ষ্মীর ভাণ্ডার হোক, যুবশ্রী হোক, কন্যাশ্রী হোক, যা ওয়েলফেয়ার স্কিম, কোনো ওয়েলফেয়ার স্কিম নিয়ে আমাদের অসুবিধা নেই, কিন্তু আমরা বলছি খালি লক্ষ্মীর ভাণ্ডার দিলে হবে না, যে মাকে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছেন তার ছেলেটাকে, তার মেয়েটাকে চাকরিও দিন।
ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং এ ভর্তি প্রক্রিয়া শুরু। দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ শিক্ষাবর্ষের নতুন সুযোগ। নার্সিং শিক্ষায় কেরিয়ার গড়তে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য বড় সুখবর। হাওড়া জেলার ঝিগিরা গ্রামে পশ্চিমবঙ্গের একটি স্বনামধন্য নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং আগামী শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু করেছে। আধুনিক পরিকাঠামো, মানসম্মত শিক্ষা এবং অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে নার্সিং প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ তৈরি করেছে এই প্রতিষ্ঠান। এই ইনস্টিটিউটটি একাধিক সরকারি সংস্থার অনুমোদন প্রাপ্ত। W B U H S, West Bengal University of Health Sciences, I N C, Indian Nursing Council, W B N C, West Bengal Nursing Council, এগুলি থেকে অনুমোদন পাওয়া মানে শিক্ষার মান, পাঠ্যক্রম এবং প্রশিক্ষণ পদ্ধতি সরকারি মানদণ্ড মেনে চলা, যা ভবিষ্যতের চাকরির ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক।
পাঁচ বছরের অভিজ্ঞতা ও দুটি ব্যাচ সাফল্যের সঙ্গে কর্মে নিয়োজিত হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। যে কোর্সগুলোতে ভর্তি চলছে: এক জিএনএম, দুই বিএসসি। ইনস্টিটিউটের পরিকাঠামো। পোস্টারে দেখা যাচ্ছে ইনস্টিটিউটের সুসজ্জিত ও বিস্তৃত ক্যাম্পাস, প্রশস্ত ভবন, শান্ত পরিবেশ এবং প্রয়োজনীয় ল্যাবরেটরি সুবিধা ছাত্রছাত্রীদের পাঠের উপযোগী পরিবেশ তৈরি করে। এছাড়াও নার্সিং ড্রেস পরিহিত এক শিক্ষার্থীর ছবিও রয়েছে, যা পেশাগত প্রস্তুতির প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। ভর্তি সংক্রান্ত তথ্য: দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য অ্যাডমিশন ওপেন। আগ্রহী ছাত্রছাত্রীরা nine nine zero seven three six four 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 zero নাম্বারে যোগাযোগ করতে বিস্তারিত জানতে পারবেন। নার্সিং শিক্ষায় কেরিয়ার গঠনে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য এটি একটি অত্যন্ত উপযোগী সুযোগ বলে জানান বিশিষ্ট চিকিৎসক।